আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা গত পর্বে জ্বর কাকে বলে, জ্বর হলে আমরা কি করব, মারা কি করবে, কখন ডাক্তারের কাছে নিয়ে যাব, এইসব ব্যাপারে আমরা কথা বলেছি। আজকের পর্বে আমরা চেষ্টা করব থার্মোমিটার দিয়ে কীভাবে জ্বর মাপতে হয়, স্পঞ্জ কীভাবে করতে হয়, প্যারাসিটামল কখন খাওয়াবো, কতটুকু খাওয়াবো, এই বিষয়ে আমরা আপনাদেরকে একটা ধারণা দিব। জ্বর কীভাবে মাপবেন? জ্বর মাপা যায় দুইভাবে, একটা বাই ফিলিং, ফিল করে, আর একটা হচ্ছে রেকর্ডিং, থার্মোমিটার দিয়ে দেখে। ফিল করবেন কিভাবে? হাতের এই অংশ দিয়ে, এটা দিয়ে না, এটা দিয়ে দেখতে হবে, কপালে না, পেটের চামড়া উঠে ওখানে ধরে ফিল করে দেখতে হবে। যদি কেউ থার্মোমিটার দিয়ে না মাপতে জানে বা থার্মোমিটার নাই, সে এইভাবে একটা অনুমান করে ধারণা নিতে পারবে তার বাচ্চা কেমন জ্বর আছে। আর আমরা থার্মোমিটার দিয়ে কীভাবে দেখবো? এরকম একটা থার্মোমিটার, ডিজিটাল থার্মোমিটার আছে, ম্যানুয়াল থার্মোমিটার আছে। তো ম্যানুয়াল থার্মোমিটার দিয়ে আমরা দেখলে এরকম থার্মোমিটার নিব, থার্মোমিটার নিয়ে আমরা আগে ঝাঁকাবো, এভাবে ঝাঁকাবো, ঝাঁকায় এই পারদটা যেন আটানব্বই ডিগ্রির নিচে আসে সেটা আমরা নিয়ে নিব। তারপরে আমরা এটা থার্মোমিটার দিয়ে জ্বর মাপা যায় তিন জায়গায়, একটা ওরাল মুখে, একটা হচ্ছে এক্সিলাতে বগলে, আর একটা হচ্ছে পাইপথে। ছোট শিশুদের জন্য ছয় বছরের নিচে মুখে তাপমাত্রা তাপমাত্রা মাপাটা নিরাপদ না। আর পাইপথে মাপার জন্য আলাদা থার্মোমিটার পাওয়া যায়, সেটাও বাচ্চারা খুব একটা কোঅপারেট করে না। এই জন্য ছয় বছরের নিচে বাচ্চাদের জন্য বগলে থার্মোমিটার তার তাপমাত্রা মাপাটাই বেশি নিরাপদ এবং গ্রহণযোগ্য। তা আমরা তাহলে ঢেকে ঝাঁকাবো, তারপরে বগলে আমরা দিব। বগলে দেওয়ার আগে আমরা দেখে নেব যদি বগলে ঘাম থাকে বেশি তাহলে পরিষ্কার করে নিব, তারপরে বগলে দিব। ঝাঁকা দিয়ে দিব, কতক্ষণ রাখবো? আইডিয়ালি উচিত তিন মিনিট রাখা, কমপক্ষে এক মিনিট অবশ্যই রাখতে হবে। তিন মিনিট রাখতে পারলে আমরা রেকর্ড করতে পারবো। তিন মিনিট রাখার পরে আমরা নিয়ে তবে দেখবো তাপমাত্রাটা কতটুকু আসছে, সেটা দিয়ে আমরা বুঝবো। আর যদি আপনি ডিজিটাল থার্মোমিটার আমরা ব্যবহার করি তাহলে তো ওখানে একটা বিপ বিপ আসবে যে কি মানে কত আসলো, সাউন্ড আসবে। এখন স্পঞ্জ গা আমরা কিভাবে করব? গা স্পঞ্জ করতে গেলে এই সম্বন্ধে আমি দুটো কথা আপনাদেরকে বলি যে শিশুকে হালকা কুসুম গরম পানি নেবেন, একটা গামলার মধ্যে দুইটা টাওয়েল নেবেন, পুরো শরীরটা একভাবে স্পঞ্জ করবেন, একবারে না, অর্ধেক অংশ অনাবৃত, হয়তো পেটের নিচের অংশটাকে আগে অনাবৃত করলেন, প্রথমে কুসুম হালকা কুসুম গরম পানিতে টাওয়েল ভিজিয়ে নিয়ে মুছে মুছবেন, হালকা ভিজিয়ে, আবার শুকনো টাওয়েল দিয়ে মুছবেন, আবার ভিজা টাওয়েল দিয়ে হালকা ভিজিয়ে নিয়ে মুছবেন, শুকনো টাওয়েল দিয়ে মুছবেন। এইভাবে মুছে তাপমাত্রা কমাতে হবে। নিচের অংশে যখন মাপা শেষ, ধোয়া মানে স্পঞ্জ করা শেষ, নিচের অংশটা আবৃত করে দিবেন, উপরের অংশটা অনাবৃত করবেন। একইভাবে হালকা কুসুম গরম পানির মধ্যে টাওয়েল ভিজিয়ে নিয়ে মুছবেন, তারপরে আবার শুকনো কাপড় ধুবেন। আচ্ছা, আমরা বলি এটা fanning, tapping of the water and fanning it out, অর্থাৎ আপনি যে মুছতেছেন মুছে আবার সেটা মুছে দেওয়ার জন্য। এইভাবে আমরা থার্মোমিটার জ্বর মাপবো। খুব গরম পানিও নিব না, ঠান্ডা পানিও নিব না, এইভাবে নিয়ে আমরা থার্মোমিটার দিয়ে জ্বর মাপতে পারি, স্পঞ্জ করতে পারি। এখন আমরা পরবর্তী ভিডিওতে আমরা প্যারাসিটামল কখন খাওয়াবো, কতটুকু খাওয়াবো, কখন স্পঞ্জ করবো, সেই বিষয়ে আমি আপনাদের বলবো। আমাদের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।